প্রবল বর্ষণের জেরে নদীতে প্রবল স্রোতের কারণে খুলে নেওয়া হচ্ছে খানাকুলের হরিশচকের আজগুবিতলার বাঁশের সাঁকো। জানা গেছে, গত কয়েক মাস আগে ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছিল খানাকুলের বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি এই হরিশচকের আজগুবিতলায় ছিল কাঠের সাঁকো। নদীতে প্রবল স্রোতের কারণে কয়েক মাস আগেই ভেঙে গিয়েছিল হরিশচকের আজগুবিতলার কাঠের সাঁকো। তার বেশ কয়েকদিন পর থেকে এই জায়গায় নৌকায় করে পারাপার চালু হয়। নৌকা চলে রাত্রি নটা পর্যন্ত, কিন্তু তারপর যদি কেউ কলকাতা থেকে খানাকুলে আসার চেষ্টা করে, তাকে ওই নদীর ওই পারের রাস্তায় বা নদী পাড়ে রাত যাপন করতে হতো, বাড়ি ফিরতে পারতো না। এই সমস্যায় পড়তে হয়েছে খানাকুল সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার বহু মানুষজনকে। এই সমস্যাকে কেন্দ্র করে তড়িঘড়ি এই হরিশচকে একটি বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছিল, যার মাধ্যমে বাইক সাইকেল নিয়ে অনায়াসেই পারাপার করতে পারত। কিন্তু লাগাতার বেশ কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে আবার নদীতে জল ফুলে ফেঁপে উঠেছে। পাশাপাশি নদীতে রয়েছে প্রবল স্রোত, আর সেই প্রবল স্রোত থেকে এই বাঁশের সাঁকোকে রক্ষা করা সম্ভব নয়। তাই আজ সকাল থেকেই শুরু হয়েছে এই বাঁশের সাঁকো খোলার প্রক্রিয়া। ফলে আবারও চরম দুর্ভোগ পড়তে চলেছেন খানাকুলের সাধারণ মানুষজন।
পাটা নিয়ে পাটা নিয়ে
তাহলে কি করে যাবো এবারে? আর কথা না এলে পার করতে পারতেন। পার হয়ে গেলে।
এসবিনি আর এসবিনি, হ্যাঁ ব্যাস এসবিনি আর এই ব্যবস্থা কর।
আমি এসে পয়সা দিচ্ছি, তুমি চলো।
এ দিদি, এ দিদি,
কে দিবে?
আট টাকা দু টাকা দিলি তো। পরিশ্রম করতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে।
আট টাকা করে ভাড়া সাইকেলে নিচ্ছিস তো?
তাহলে বলোনি কেন?
একটা করে গেলে কি যাবে? এসে যাবে না নাকি?
কত বারো নাম্বার কয়দিন?
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে।
যাকে আমরা সকলে ভারত পথিক রাজা রামমোহন রায় হিসেবে চিনি, আর তিনি হলেন ভারতের প্রথম রেলযাত্রী।
আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েক তলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি।
আর তার জন্মস্থানে নেই কোনো রেল লাইন বা রেলের পরিষেবা।
বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.